মোটামুটি এখানে ভোগান্তির শিকারই মনে হচ্ছে।
আচ্ছা, তো যাই হোক ভাই, আপনার সুপ্রিয় দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি riyad hassan আবারও চলে আসছি আপনাদের মাঝে। আর আমি আজকে চলে আসছি সাপ্তাহিক বৃহস্পতিবার কাকন হাটে। তো এইখানে কিন্তু আসলে মূলত অনেক সুন্দর সুন্দর আমরা খাসি দেখতে পাচ্ছি। তো এই খাসিগুলোর আসলে বর্তমান বাজার মূল্য ওনারা কেমন কি যাচ্ছেন, তো আমরা এই বিষয়ে আজকে কথা বলবো। তো মামা আপনার সাথে আসুন, এদিক থেকে শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, খাসিকার আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কয় দাঁত যাচ্ছে ভাই?
ছয় দাঁত,
ছয় দাঁত আছে। তো এটার আনুমানিক মাংস কেমন হইতে পারে?
সাতাশ আঠাশ কেজি হবে।
সাতাশ থেকে আঠাশ কেজি কম বেশি আসলে হবে, এটা কোনো ইয়ে না। তো যাই হোক, খাসিটা কিন্তু অনেক সুন্দর আছে। তো এটা কেমন কি চাওয়া দাম কেমন কি?
চা দাম আঠাশ।
চাওয়া দাম আঠাশ, কম বেশি তো অবশ্যই হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা দেওতলা।
তো আমরা কিন্তু আরো এখানে আসলে প্রচুর খাসি দেখতে পাচ্ছি। তো এই যে ভাই নিয়ে আসছে কয়েকটা খাসি। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ভাই খাসি কয়টা নিয়ে আসছিলেন?
ভাইয়া খাসি নিয়ে আসছিলাম চারটা।
চারটা, একটা বিক্রি হয়েছে না? এখন এগুলো কয় দাঁত করে আসছে ভাই?
জি ভাইয়া, এটা ছয় দাঁত, এটা অদাঁত, আর এটা হলো ছয় দাঁত। এটাও
এটাও ছয় দাঁত। এটা
এটা দাঁতই নাই।
এটা দাঁত দাঁতে নেই। এটা যদি কেউ মধ্যেরটা কেউ যদি নিতে চাই তাহলে এটা হচ্ছে মূলত মধ্যেরটা নিলে এটা পর পরবর্তীতে কুরবানি দেওয়ার জন্য। আর এটা ছয় দাঁত, এটাও ছয় দাঁত আছে। তো এটা হচ্ছে পাঠি না?
জি ভাইয়া, জি
আচ্ছা, এটা পাঠি আর এটা হচ্ছে খাসি তো না?
এটা খাসি।
আচ্ছা, কেমন কি দাম, কোনটার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ওইটার দাম চাচ্ছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, কম বেশি হবে, চাওয়া দাম বিশ হাজার।
হুম, চা দাম বেশি আর কম বেশি হয়তো হবে।
আচ্ছা, আর এটা মধ্যেরটা?
এটার দাম চাচ্ছি সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা। এটা আসলে দাঁতে নিয়ে। আর ওই পাশেরটা কত, বাড়িটা কত যাচ্ছেন?
এটা ন হাজার টাকা চাচ্ছে।
নয় হাজার টাকা ভাই চাওয়া দাম, তো কম বেশি অবশ্যই হবে। তো ভাই কোথা থেকে আসছেন আপনি?
জি, আমি আসছি বেলপুকুর থেকে।
বেলপুকুর, অনেক দূর থেকে আসছেন। তো আপনার নাম্বারটা ভাই একটু দিয়ে দেন, যদি কোনো দর্শকের পছন্দ হয় অবশ্যই একটু কম বেশি করে দিয়ে দেন ভাই।
হুম, দেওয়া যাবে।
বলেন ভাই নাম্বার বলেন।
Zero one three two four six five zero eight nine three nine three three
Zero one three two four six five zero eight nine three. তো যদি ভাই কোনো দর্শক আসে বা ফোন দেয় অবশ্যই আপনি একটু কম বেশি করে দেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো। খাসি কার আপনার?
আমাকে দিকে। হ্যাঁ, আমার আমার খাসি।
ও আপনার? আচ্ছা আচ্ছা, এগুলো কয় দাঁত করে যাচ্ছে কাকা?
এ চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। ওইটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
তো এগুলো কেমন কি চাচ্ছেন, দাম কেমন কি?
এটা এটা পনেরো হাজার হলে বিক্রি করে দেবো, আর ওটা পঁচিশ হলে বেচবো, পঁচিশ হলে বেচবো।
পনেরো পনেরো হাজার একদম কি ফিক্স থাকবে না কিছু কম বেশি হবে?
ও দু পঞ্চাশ টাকায় দেবো দিক।
আচ্ছা, কম বেশি আর কি হবে। তো এটা হচ্ছে পনেরো হাজার, এটা পঁচিশ।
পনেরো আর এটা পঁচিশ।
তো আপনার নাম্বারটা কি বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, zero one seven two zero two six three six three six.
আগে বলেন নাম্বারটা বলেন। Zero one seven two zero two six three six three six. কাকার লোকেশনটা কোথায়?
Bidoil Gogram union, গোদাগাড়ী থানা।
আচ্ছা, এটা গোদাগাড়িতে। আচ্ছা আচ্ছা, গোদাগাড়িতে যদি কারো পছন্দ হয়, কেউ যদি আশেপাশের এলাকা থেকে নিতে চাই, একটু দামটা কম বেশি করে আপনি দিয়ে দেওয়ার চেষ্টা করেন।
জি, বিড়ল নাম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ কাকা। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু আরও এখানে খাসি দেখতে পাচ্ছি। তো এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু খাসি আছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, তো খাসি কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটাই খাসি, দুইটাই বাড়ির পাড়া,
দুইটাই নিয়ে আসছেন, বাড়ির পালা নাকি? আচ্ছা, এটা কিন্তু আসলে কোনো খামার বা অন্য কিছু না, এটা হচ্ছে কিন্তু মূলত বাড়ির পালা খাসি। কাকার বাসাটা কোন জায়গায়?
দারিয়াপুর, গোদাগাড়ি থানা, দারিয়াপুর।
আচ্ছা, গোদাগাড়ি থানা, দারিয়াপুর। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর খাসি দেখতে পাচ্ছি। এগুলো কয় দাঁত করে আছে কাকা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। এখনই মাশাআল্লাহ তো অনেক বড় আছে, এটা তো আরো বড় হবে।
জি, আরও বড় হতে এই বছর সামনে ছিল,
হ্যাঁ হ্যাঁ, এই সামনে বছর যদি রাখা হয় দেখা যাচ্ছে আরো বড় হবে।
আরও বড় হবে।
তো যাই হোক কাকা, এগুলো কেমন কি দামের মধ্যে আপনার দেওয়ার ইচ্ছা আছে?
আমার পঞ্চাশ হাজারে দেওয়ার ইচ্ছে জোড়া।
জোড়া জোড়া পঞ্চাশ হাজার আপনার ইচ্ছা।
হ্যাঁ,
তবে আসলে আমি দর্শক একটা কথাই বলবো যে এই খাসিটা কিন্তু অনেক বড় আছে। যতগুলো খাসি আমি দেখছি তাদের মধ্যে কিন্তু একটা সেরা খাসি আমি বলতে পারি এই জোড়াটা। তো যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা কি বলতে পারবেন?
না, মোবাইল নম্বর বলতে পারবো না।
আচ্ছা, তো এটা আসলে ব্যাড লাক, যদি কারো পছন্দ হয় আসলে পরে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আপনার কি হাটের পরে আসার বা এরপরে কোথায় বসার ইচ্ছা আছে?
হ্যাঁ, না, আজকে হাটে হলো হলো, না হলে রাজধানী, একবার রাজধানী চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকায় নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক, এটা হচ্ছে ব্যাড লাক। কাকা যদি মোবাইল নাম্বারটা বলতে পারতো হয়তো আশেপাশের এলাকা বা আপনার দূর দূরান্ত থেকে নিতে পারতেন। কাকা আসলে মোবাইল নাম্বারটা জানে না। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ।
মোবাইল।
তো দর্শক, আমরা কিন্তু আসলে মূলত এখানে আরো অনেক খাসি আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর খাসি আছে। তো এখানে প্রচুর খাসি আছে। আচ্ছা, তো আচ্ছা, অনেক অরিজিনাল দেশি ভাই আসলে বলতেছে। তো এখানে আসলে অনেক রকমের খাসি আছে, অনেক বড় বড় কিছু খাসি আছে। তো এই যে মামা একটু এখানে ধরি, তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খাসি কয়টা নিয়ে আসছিলেন?
খাসি আনছি চারটে, বিক্রি তিনটা হয়েছে, একটা
চারটা নিয়ে আসছিলেন, বিক্রি হয়ে গেছে সব? তিনটা হয়ে গেছে। তো এটার দাঁত কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁত আছে। কেমন কি দাম চাচ্ছেন এটার?
দাম এটা তেইশ হাজার চাচ্ছি।
তেইশ হাজার, কম বেশি হবে আলোচনা।
হ্যাঁ, কম বেশি বাইশ।
আপনার ঠিকানা কোথায় কাকা?
আমার বাড়ি সরঞ্জাই তানোর।
গোদাগাড়ি তানোরে। আচ্ছা, আপনার নাম্বার বলতে পারবেন?
জি বলতে পারবেন।
নাম্বারটা বলেন তাহলে।
Zero one nine eight one nine seven five double nine one.
তারপর? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দেখুন দর্শক, খাসিটা কিন্তু আসলে কিন্তু অনেক বড় আছে, অনেক সুন্দর আছে। আর এই খাসিটা আশা করি আপনাদের পছন্দ হবে। তো ভাইয়ের নাম্বারে আপনারা অবশ্যই যদি ফোন দেন, ভাই আপনি একটু কম বেশি করে দিয়ে দেওয়ার চেষ্টা করেন তাহলে।
আচ্ছা।
ভাই চাওয়া দাম হচ্ছে তেইশ হাজার টাকা। এছাড়াও কিন্তু আমরা পাশেই চলে যাচ্ছি, পাশে কিন্তু আরও অনেক রকম খাসি আছে। তো এই যে এক ভাই নিয়ে আসছে একটা বড় খাসি। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, তো ভাই এই যে খাসিটা নিয়ে আসছেন, কয় দাঁতের এটা?
আলহামদুলিল্লাহ। দুই দাঁতের।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বলিয়াডাং থেকে।
গোদাগাড়ির মধ্যে?
জি,
আচ্ছা, গোদাগাড়ির মধ্যে। তো অনেক সুন্দর একটা খাসি আমরা এখানেও দেখতে পাচ্ছি। তো এটার প্রাইস কেমন কি যাচ্ছেন ভাই?
আমি আঠাশ হাজার দাম চাচ্ছি।
আঠাশ হাজার দাম চাচ্ছেন, কম বেশি তো হবে নাকি?
জি জি
আচ্ছা, তো এটা আপনার নাম্বারটা একটু বলে দেন যদি কারো, বলতে পারবেন তো?
জি।
বলেন ভাই, নাম্বারটা বলেন।
Zero one seven one zero seven six double five seven six.
Zero one seven one zero seven six double five seven six. তো দর্শক, আমরা কিন্তু আরেক ভাইয়ের সাথে কথা বললাম, ধন্যবাদ ভাই আপনাকে। তো আমরা আসলে কিন্তু মূলত এই জায়গাগুলোতে অনেক রকম খাসি দেখতে পাচ্ছি, ছোট বড় সকল কিছুই আছে এখানে।
ধন্যবাদ।
ছোট মাঝারি সকল রকমের খাসি আছে। এই যে এখানে যেমন বড় খাসি আমরা দেখতে পাচ্ছি, এরকম কিন্তু অনেক খাসি আছে। তো এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? থাক ভাই, বসে থাক, সমস্যা নাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি রাজশাহী পবা থেকে আসছি, দর্শনপাড়া ইউনিয়ন।
আচ্ছা, রাজশাহী পবা থেকে আসছেন। তো ভাই আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো ভাই এটা এই যে খাসিগুলো নিয়ে আসছেন, তো এগুলো তো অনেক সুন্দর আছে, তো এগুলো কয় দাঁত করে আছে ভাই?
জি, এটা দুই দাঁত, এটা মূলত এখনো দাঁতে নেই, দাঁত লড়তেছে আর কি।
আচ্ছা নড়তেছে। আচ্ছা, তো যাই হোক দর্শক, এই যে এটার কিন্তু এখনো দাঁত নড়তেছে, এখনো দাঁতে নেই, মানে এটা কুরবানি হবে না, এটা কেউ যদি নেই পরের বছরে আর কি দিতে পারবে।
জি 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 জি, এবারও হবে।
আর এটা হচ্ছে এবারও হবে। আর এটা হচ্ছে যে কি দুই দাঁত আছে, এটা কিন্তু কুরবানি দিতে পারবেন এটা।
হ্যাঁ হবে, দুই দাঁত।
তো যাই হোক ভাই, এগুলো কেমন কি প্রাইসের মধ্যে আপনার দিয়ে দেওয়ার ইচ্ছা আছে?
প্রাইস আমদানি অনেক এবার, হুম, মানে অ্যাভেলেবল আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর অ্যাভেলেবল আছে, কিন্তু ক্রেতা শূন্য।
ভাই যে পয়সা খরচ করছে খাসি মানুষ খেলে সে
ক্রেতা শূন্য। হুম,
আচ্ছা, সেটা পাচ্ছেন না।
পাশে পয়সা নেওয়া না ভাই, মূল্য পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
খাসির মাংস সাধারণত তো এগারোশো বারোশো টাকা কেজি রেটে কিনে, হ্যাঁ,
জি জি জি,
কেজি এমনি দোকানে বিক্রি হয়,
কিন্তু আমরা
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন এক হাজার টাকা কেজি দাম পাচ্ছে না আমরা।
দাম পাচ্ছি মূলত সাতশো আটশো।
আচ্ছা, সাতশো আটশো।
হুম,
আর তারপরে খাওয়ারের দামটা বেশি এবার, খাওয়ার দামটা প্রচুর বেশি।
জি জি জি, খাবারের দাম আসলে সবকিছু বেশি। হ্যাঁ
যে গম ছিল তিরিশ টাকা কেজি, সেই গম কিনতে যাবে ষাট টাকা কেজি, পঞ্চান্ন টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
জি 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 জি, অনেক বাড়তি আছে আসলে।
যে খুদটা ছিল পঁয়ত্রিশ টাকা কেজি, বত্রিশ টাকা কেজি, সেই খুদ কিনলে আছে পঁয়তাল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, না আসলে অনেক বাড়তি হয়ে গেছে।
তাহলে কি খাওয়াবো খা বলেন? মাঠে ঘাস খেতে আর হবে না।
তো এখন এটা কেমন কি দামের মধ্যে আপনাদের?
অনেক বাড়তি দাম। আমরা মূলত হাজার টাকা কেজি চাচ্ছি, হ্যাঁ, হাজার টাকা কেজি হলে হয়তো বা ছেড়ে দেবো, কিন্তু সে অনুযায়ী দাম পাচ্ছি না আমরা।
আচ্ছা, সে অনুযায়ী এটা মানে কতটুকু হইতে পারে, কেমন দাম আপনি আশা করছেন, কত দামে?
এটা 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 বডি নিট মাংস পাবেন বিশ কেজি, বিশ থেকে একুশ।
বিশ কেজির মতো, বিশ একুশ আনুমানিক, ভাই
হুম, সে হ্যাঁ, সে তুলনায় দাম এটার বিশ বা একুশ হাজারই লাগে, হ্যাঁ, কিন্তু প্রাইস দিচ্ছে সতেরো, সাড়ে সতেরো।
এরকমই আর কি আপনি চাচ্ছেন। সতেরো। আচ্ছা আচ্ছা,
প্রতি খাসি প্রতি তিন হাজার বা সাড়ে তিন হাজার, হ্যাঁ, লস যাচ্ছে আমাদের।
তিন হাজারের মতো একটু মানে আপনার মনে হচ্ছে লস হয়ে যাচ্ছে।
লোকজন কিন্তু খাসি কিনলে
হুম,
হ্যাঁ, ছাড়ের দাম বেশি।
এখানে ছাড়ের দামটা বেশি, এখানে সাতশো টাকা লিছে,
ছাড় কেমন কি নিচ্ছে এখানে? সাতশো টাকা, এটা আসলে একটু বেশি নিচ্ছে, আগের বছর তো কম কমই ছিল,
এটা বেশি। সাতশো টাকার লেগে লোক আরো ছাগল কিনছে এখানে।
ছাগল কিনছে না। তো এটা অবশ্যই কাকনহাট কর্তৃপক্ষ যারা আছেন তাদের একটু দৃষ্টি দেওয়া উচিত, কারণ এটা সাতশো টাকা একটু বেশি সবার কাছে আসলে মনে হচ্ছে।
এটাও একটা কারণ হতে পারে খাসি না কেনার। হুম, মানে আঠারো হাজার থেকে আপনার আরও এক হাজার টাকা মানে যোগ
বেশ বেশি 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 দেওয়া লাগবে।
ভাই দু হাজার টাকা ছাগল কিনে সাতশো টাকা ছাড়,
যোগ লাগাতে হবে খরচটা,
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন গরু আসতেছে।
এই আর কি।
হ্যাঁ,
সবচেয়ে বেশি এটাই ঝামেলা।
সব মিলায় মোটামুটি এখানে ভোগান্তির শিকারই মনে হচ্ছে।
তো ভাই আপনার, হ্যাঁ
হুম,
আচ্ছা, তো যাই হোক ভাই আপনার একটু নাম্বারটা বলে দেন, যদি কোনো আমার ক্রেতা যদি নিতে চাই তো আপনার সাথে যোগাযোগ করলে একটু কম বেশি করে আপনি দিয়ে দিন।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভাই নাম্বারটা বলেন ভাই।
জি জি জি, zero one seven nine one one eight nine zero four seven, এই নাম্বারে পাবে আমাকে।
Zero one seven nine one one eight nine zero four seven. আচ্ছা, এই নাম্বারে পাবে। তো আসলে বলে দিলাম যেহেতু কাকনহাট, আর এরপরে কি অন্য কোনো হাটে এটা নিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
না, মূলত এগুলো আমার বাড়িতে পালা, সুতরাং বেচার প্রতি আর আর হ্যাঁ, সেক্ষেত্রে অন্য ব্যাপার।
বাড়িতে বাড়িতে পালা, যদি আজকে বিক্রি হয়ে যায় সেই ক্ষেত্রে, আর না হলে অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়ার ইচ্ছা নাই।
না না, আমার কোনো ইন্টারেস্ট নাই আর।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, যদি কোনো দর্শক নিতে চায় তাহলে এটা অবশ্যই একটু কম বেশি করে আপনি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
হুম, জি জি জি, অবশ্যই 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 অবশ্যই।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাকা কোথায় থেকে আসছেন?
জয় বাজার।
কাকা মনে হচ্ছে খুব ক্লান্ত।
হ্যাঁ,
কখন আসছিলেন আপনি?
সকালে
সকালে আসছেন। খাসি নিয়ে আসছিলেন কয়টা?
খাসি নিয়ে এনেছিল দুটো, একটা বিক্রি করেছে, একটা হাতে আছে।
আচ্ছা, একটা বিক্রি করেছেন, একটা হাতে আছে। তো এটার মানে কয় দাঁত যাচ্ছে?
দুই দাঁত,
দুই দাঁত যাচ্ছে। এটা কেমন কি দামের মধ্যে হলে আপনি বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
ষোলো হাজার হলে দিয়ে আসবো।
ষোলো হাজার হলে আপনি দিয়ে দিতে পারবেন। তবে খাসিটা কিন্তু অনেক সুন্দর আছে। ষোলো হাজার হলে আপনার আসলে দিয়ে দেওয়ার ইচ্ছা আছে। তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two three নব্বই চুরানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, তো ধন্যবাদ। তো দর্শক, আমরা কিন্তু এখানে আরো একটা বড় খাসি দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
বেটা ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো রে বাবা, বাজার হালকা।
খুব খারাপ না? তো আজকে কয়টা খাসি নিয়ে আসছিলেন? কয়টা?
বেচলাম বাবা, এটি বেচলে বিশে শেষ,
আচ্ছা, আর নিয়ে আসছিলেন কয়টা তাহলে?
বিশ পিস
বিশ পিস। তো মাশাআল্লাহ অনেকগুলো নিয়ে আসছিলেন কাকা।
বেচবো বাবা। খাসির এক দূরেন চলে গেছ।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর এই খাসিটা আছে। এটা কয় দাঁত যাচ্ছে কাকা?
এটা দুধাত
দুই দাঁত আছে। তো এখনই তো মাশাআল্লাহ অনেক বড় আছে। তো এটা কেমন কি দামের মধ্যে হলে ছাড়ার ইচ্ছা আছে?
বেটা, এখন এখন এটা পঁচিশ হাজার ছাব্বিশ হাজার হলে বেঁচে ফেলবো বেটা।
পঁচিশ ছাব্বিশ, কম বেশি তো হবে, কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ হলে বেঁচে ফেলবো, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা। তো কাকা আসছেন কোথা থেকে?
বানাসার হ্যাঁ, বহুত দূর।
বানেশ্বর, অনেক দূর থেকে আসছেন তো। হ্যাঁ, তো রাতে দিব কাকা, রাতে দিব, আটটা নয়টার মধ্যে দিয়ে দেবো। হুম, কালকেও দেখতে পাবেন আপনি, সারা জীবন দেখতে পারবেন। খালি আপনার ছেলেকে যে বলবেন riyad hassan নামে সার্চ দিতে ইংরেজিতে। দর্শক, আমরা কিন্তু এখানে সুন্দর একটা খাসি পাচ্ছি। তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো খাসি কি আপনার নাকি বাসার পালা?
জি, বাসার পালা।
আচ্ছা, তো অনেক সুন্দর আছে। কয় দাঁত যাচ্ছে কাকা?
এটা চার দাঁত।
চার দাঁত যাচ্ছে। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
তিনটে।
তিনটা নিয়ে আসছেন, দুইটা বিক্রি হয়ে গেছে আর একটাই আছে।
জি জি।
তো এটা কেমন কি দাম চাচ্ছেন কাকা?
দামটা আছে আপনি ছাব্বিশ।
ছাব্বিশ হাজার, কম বেশি হলে দিয়ে দিবেন।
জি জি।
আচ্ছা, ছাব্বিশ হাজার কাকা চাওয়ার দাম। তো কাকা আপনি আসছেন কোথা থেকে?
আমি কদম শহর থেকে।
আচ্ছা, কদম শহর থেকে। আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
মনে নাই।
আচ্ছা, কাকার আসলে মনে নাই। তো এইখানে কিন্তু অনেক রকম খাসি আছে, তো এটা আসলে বলা যাচ্ছে না যেহেতু কাকার নাম্বারটা মনে নাই। তো যাই হোক, দুঃখিত দর্শক, এটা আসলে পরবর্তীতে আপনারা যোগাযোগ করতে পারবেন না। তো যাই হোক দর্শক, আপনাদেরকে আসলে খাসির পুরো আপডেটটা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এগুলো দাম বেশি আসলে কম বেশি হবে, অনেকে আসলে নাম্বার জানে না বা অনেকে আসলে নাম্বার আসলে আমি দিয়ে দিচ্ছি। তো যারা জানে না তারা আসলে তাদের আসলে দরকার নাই। আর যেগুলো নাম্বার আছে এর মধ্যে যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই এগুলো নাম্বারে যোগাযোগ করে নিজ দায়িত্বে আপনারা দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।